আচ্ছা বলেন তো, ডিমটির কুসুম সাদা না ডিমটার কুসুম সাদা?
ডিমটির কুসুম সাদা হবে।
কিভাবে?
কারণ ডিমের কুসুম।
নলেজ দেখছেন।
আচ্ছা, মেয়েদের দেহে সবচেয়ে কোন জিনিসটা নরম?
এটা হচ্ছে মেয়েদের পমপম, সামনে দুইটা পমপম আছে, দুইটাই নরম।
আল্লাহ, আপুর প্রশ্ন সব একদম নেগেটিভ। দর্শক আপনারা বলবেন।
আচ্ছা আমি বলছি, এমন কোন জিনিস যেটা জামাইয়ের তিনটা হবে আর বউয়ের দুইটা হবে, কি হতে পারে?
জামাইয়ের তিনটা।
হ্যাঁ, বউয়ের দুইটা।
বউয়ের দুইটা।
একটু অন্যরকম করে ভাবতে হবে আমাদের।
জানি।
বলে দেন, একটা হয়েও যেতে পারে।
জামাইয়ের তিনটা, বউর দুইটা।
হ্যাঁ,
তিনটা বউর দুইটা কি হতে পারে?
পারেন নাই? আচ্ছা যাই হোক, my dear audience, যদি আপনারা কেউ পারেন অবশ্যই জানিয়ে দিবেন।
কি জিনিস যে গাছে হলুদ, বাড়িতে সবুজ, খেলে সাদা হয়, বলেন তো?